Hello everyone, I am Jabad Jony, brand new ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো এশিয়ার বিখ্যাত আনারস বাগান। তো আপনারা অনেকে হয়তো জানেন এশিয়ার বিখ্যাত আনারস কই চাষ হয়। এশিয়ার বিখ্যাত আনারস চাষ হয় মধুপুরে। তো মধুপুরের যে বিখ্যাত আনারস বাগানগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা হয়তো অনেকে জানেন না যে আপনাদের এশিয়ার বিখ্যাত আনারস বাগান দেখাতে আমার তেমন কোনো কষ্ট করতে হবে না, কারণ আমার গ্রামের বাড়ি হচ্ছে মধুপুরে, আর এখানেই কিন্তু এশিয়ার বিখ্যাত আনারস চাষ হয়। আপনাদেরকে আমি এখন এ টু জেড দেখাবো, কাইন্ডলি আসেন। এই যে আপনারা বিস্তীর্ণ আনারস বাগানটি দেখতে পাচ্ছেন, এরকম বাগান অনেক রয়েছে মধুপুরে। মধুপুরের নাইনটি পার্সেন্ট মানুষই জীবিকা নির্বাহ করে এই আনারস দিয়ে। এই আনারসগুলোর সাইজ কিন্তু আরও বড় হবে, এখন মোটামুটি পরিপক্ক হয় নাই। এগুলো কিন্তু আঠারো মাসে ফলন দেয়, মানে আনারস বা গাছগুলো আঠারো মাস পর পর ফলন দেয়। আর এগুলো কিন্তু এক একটি প্রাইস পাইকারি দর হবে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আপনি যদি খুচরা বিক্রি করেন একশো টাকা পর্যন্ত হবে। এবং এগুলো কিন্তু খুবই সুস্বাদু। আপনি অন্য যত সকল আনারস খান না কেন, আপনি যদি মধুপুর আনারস খান তাহলে আপনি মানে আকাশ আর পাতাল তফাৎ বুঝতে পারবেন। এবং আনারস চাষে সব থেকে একটি সুবিধার দিক হচ্ছে আনারসে কিন্তু তেমন কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না। আপনি কিন্তু যদি ফলন করেন তাহলে তাহলে কিন্তু আপনাকে তেমন কোনো আহামরি প্যারা নিতে হবে না। অন্য সকল ফসল ফলন করলে অনেক প্যারা নিতে হয়, অনেক মেডিসিন দিতে হয়, সার দিতে হয়, এটা দিতে হয়, সেটা দিতে হয়, কিন্তু এগুলাতে তেমন কোনো প্যারা নিতে হয় না। হালকা পাতলা আপনি সার দিবেন এই কারণে যাতে করে আপনার ফলগুলো মানে আনারসগুলো একটু তাড়াতাড়ি পরিপক্ক হয়। এবং আপনাদেরকে আমি আরেকটি কথা বলে রাখি, গ্রামের মানুষ কিন্তু আনারসকে ফল বলে, মানে নর্মালি বলে ফল। আমরা যেমন বলি আনারস, কিন্তু এখানকার মানুষ এটাকে বলে ফল। এক একটি ফলের প্রাইস এইভাবে বলে আর কি, এক একটি ফলের প্রাইস চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। আর এগুলো তাদেরকে তেমন কোনো বাজারে নিয়ে যেতে হয় না, পাইকাররা এসে কিন্তু বাগান থেকে নিয়ে যায়। অনেকে আছে আবার একটু ভালো লাভের আশায় বাজারে নিয়ে যায়, সেখানে নিয়ে গেলে দেখা যায় যে তারা একটু বেশি লাভে বিক্রি করতে পারে। আরেকটি কথা না বললেই না, আপনি কিন্তু এই আনারস চাষ করে অনেক টাকা লাভ করতে পারবেন। ইয়ং জেনারেশন যারা আছে আমার মতো বা আমার থেকে ছোটো বা আমার থেকে যারা বড়, তারা চাইলে কিন্তু আনারস বাগানের এই আনারসগুলো চাষ করতে পারে এবং এতে করে কিন্তু অনেক লাভবান হতে পারবে তারা। তারা শুধুমাত্র যদি চাকরির পিছনে না ছুটে এরকম কৃষিকাজে তারা একটু নিজেকে ফোকাস করে তাহলে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবে। আমি নিজে কিন্তু ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং শেষ করেছি, কিন্তু ইঞ্জিনিয়ারিং শেষ করে আমি চাকরির পিছনে না ছুটে আমি কিন্তু এরকম বাগান চার পাঁচটা সামলাচ্ছি। আমি তেমন কিছু করি না, আমি শুধু জাস্ট দেখি, লোক রাখছি, তারাই করে। আপনারা কিন্তু এইভাবে স্টার্ট করতে পারেন। এই বাগান থেকে আমি যদি নাও লাভ করি আমি লক্ষাধিক টাকা লাভ করবো। এরকম চার পাঁচটা বাগান আছে, তো আঠারো মাস পর পর আপনি ভালো টাকা লাভ করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করি যারা ইয়াং জেনারেশনের মানুষ আছেন তারা এরকম আনারস চাষ করতে পারেন। এবং অবশ্যই কিন্তু আপনাদেরকে দাওয়াত রইল এই এশিয়ার বিখ্যাত আনারস খাওয়ার জন্য। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং মানুষকে শেয়ার করবেন আনারস সম্পর্কে জানার জন্য। এবং আনারসের কী কী উপকারিতা এগুলো নিয়ে কিন্তু আমি ডিটেলস ভিডিও আমি অনেক আগে বানিয়েছিলাম, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেটাও আপনারা দেখবেন। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কি নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J, over and out.